ভোটারদের প্রতি আহ্বান, কোন ভারতীয় দালালকে ভোট দেবেন না। আমরা দল বুঝি না, আমরা শুধু বুঝি ভারতীয় কোন দালাল যেন পার্লামেন্টে যেতে না পারে। অনেকে বলে না যে আপা কি আবার ফিরে আসবে নাকি? আমি বলি ওসব ভুলে যান, আপা অতীত, আপা আর ফিরবে না, কারণ এটা শেষ হয়ে গেছে এবং এই চ্যাপ্টার is closed. তবে এটাকে ফাইনালি ক্লোজ করবার জন্য আমাদের সবার একটা শান্তিপূর্ণ গ্রহণযোগ্য নির্বাচন লাগবে। শান্তিপূর্ণ গ্রহণযোগ্য নির্বাচন করতে পারলে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টদের বাংলাদেশে কবর রচনা হয়ে যাবে। আর তবে এখানে একটা কথা আছে, কবর রচনা হয়ে যাবে তো বললাম, এখানে আমাদের ভোটারদের একটা কাজ আছে, সেটার আহ্বান জানাবো আমি ভোটারদের প্রতি, রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানিয়েছি, জেনজিকে বলেছি বা জুলাই যোদ্ধা জেনারেশনকে বলেছি, ভোটারদের প্রতি আহ্বান, কোন ভারতীয় দালালকে ভোট দেবেন না। দল বুঝি না আমরা, আমরা দল বুঝি না, আমরা শুধু বুঝি ভারতীয় কোন দালাল যেন পার্লামেন্টে যেতে না পারে। সুতরাং আপনারা যাকে ভোট দেবেন শুধু দল না, মার্কা না, সেই ব্যক্তিটিকে চিনবার চেষ্টা করবেন যে কাকে আপনারা আপনাদের পবিত্র আমানত দিচ্ছেন, এবং সে সত্যিকার অর্থে যখন সময় আসবে তখন ভারতের বিরুদ্ধে লড়াইতে আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনার সংসদ সদস্য সেই লড়াইতে নেতৃত্ব দিতে পারবে কিনা সেটা বুঝে আপনারা ভোট দিবেন। এইটুকু যদি আমরা করতে পারি তাহলে আমি আশাবাদী আঠারো কোটি মানুষের দেশকে দিল্লি আর কখনো পদানত করতে সক্ষম হবে না।